छोटा सा मेरा।
দাদা, ওচৰত চাই আছে এজন ব্যক্তি, এইখন গাঁৱৰে হয় নেকি?
আমাৰ গাঁৱৰ সেইটো পাৰৰ।
অঁ, সেইটো পাৰৰ। যি নহওক, এই পা ধুৱাই নতুন কাপোৰ পিন্ধাই তাৰপিছত এসাঁজ খাবলৈ দিম। ইয়াতে ৰাইজৰ কিবা আপত্তি আছে নেকি? একো আপত্তি নাই। তো আমি নিশ্চিতভাৱে কৰিব পাৰিম। ঠিক আছে, ধন্যবাদ আপোনাক। আমি তেতিয়াহ'লে কামটো কৰিম। তো দাদা নমস্কার আপনাকে। তো আমরা দেখতেছি যে একটা অসহায় মানুষ এনে আছে। তো এই মানুষটারে আমরা সবে গোসল টোসল ধুইয়া নতুন কাপড় দিয়ে কিছু খাইবার দিতে চাই। তো আপনাকে মতামতটা আমরা চাই।
মোটামুটি ভালোই। বহুত জায়গায় তো এরকম পাগল ঘুরতে আসে। এখন যদি একটা জিনিস একটা হেল্প পায় তাহলে পাগলটা ভালো হইব, আর সবারই ভালো হইব।
তো কাজটা আপনি একমত আছেন তো?
হ্যাঁ, আছি আছি।
Thank you, ধন্যবাদ আপনাকে। তাহলে আমরা কাজটা করছি।
হ্যাঁ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমরা হিউম্যান হেল্পিং ফাউন্ডেশন পক্ষ থেকে আইছি।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা একজন অসহায় লোক আছে। লোক আছে, ওনাকে আজকে আমরা চুল কাটে, গা পা ধুয়ে নতুন জামা পরে এক হাঁস খেতে দিব বলে আশা করছি। সব ভিডিওটা সবাই দেখবেন বলে আশা করলাম।
তো আমাকে হিউম্যান হেল্পিং ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আর যদি কেউ ফেসবুকে দেখতেছেন তো একটা ফলো করবেন, আর যদি কেউ ইউটিউবে দেখছেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। আর সবাইরে একটা অনুরোধ, এই ধরনের লোক কেউ কোনোদিন ইগনোর করবেন না, এটা আপনাদের সবাইকে আমি অনুরোধ জানাই।
তাদেরকে আমি নমস্কার জানাচ্ছি। আমরা যে কাজটা করছি এখন
হিউম্যান হেল্পিং এনজিও থেকে
আমরা যে কাজটা করছি, এই কাজটিতে আপনারা সন্তুষ্ট না অসন্তুষ্ট?
সন্তুষ্ট, সন্তুষ্ট, একদম সন্তুষ্ট। বহুত ভালো লাগছে।
আপনাদের।
আমার এদিকে ঘুরতে থাকে মানটা, আজকে দেখলাম তোমরা এরকম করতেছো বললা, বহুত ভালো লাগলো আর কি। না, তার কারণে ধন্যবাদ আর কি।
ধন্যবাদ।
তো আমাদের সামনে একটা ভাই আছে, ভাইকে কিছু আমি জিজ্ঞাসা করব। তো ভাই, যে কাজটি দেখছেন অসহায়দের, এনাকে যে আমরা যে জামাটা পরাচ্ছি বা গোসল করেছি, এই কাজটা কি আপনারা সন্তুষ্ট হয়েছেন?
না, আমি বহুত ভালোবাসি। দোয়া করুন মানিয়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আগে দাদাটাকে কি অবস্থা ছিল আর এখন দাদাটা কি সুন্দর লাগছে না? দাদাটাকে বসিয়ে দাও। এবার কিছু খাওয়ার ব্যবস্থা ছিল না? হ্যাঁ, খাওয়ার ব্যবস্থাটা করে দাও। সব দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওটা দেখছেন। আজকে যে লোকটি আপনাকে দেখছেন, উনি খুব দুর্বল অসুস্থ মানুষ। এনাকে আমরা গা পা ধুয়ে, চুল, দাড়ি চুল কেটে আর কিছু খাবার দিয়ে আজকে আমরা এখান থেকে বিদায় নেব। সো গাইস, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন।